আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির অতি প্রিয় একটি পদ ডিম কষা। গরম ভাত, রুটি বা পরোটার সাথে অসাধারণ লাগে। এর অসাধারণ স্বাদ আর সুস্বাদু আপনার মন ভরে যাবে। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব সহজে আর কম সময়ে কিভাবে এই সুস্বাদু ডিম কষা তৈরি করবেন সেটাই আজ শেয়ার করব। ডিম কষাকে আরো সুস্বাদু করার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব, যা আপনার রান্নাকে আরো সহজ করে তুলবে। আপনারা যারা ডিম কষা ভালোবাসেন, আমি নিশ্চিন্ত এই রেসিপিটি আপনাদের মন জয় করবে। আর দেরি না করে চলুন দেখে নিই কিভাবে তৈরি করতে হয় এই মজাদার ডিম কষা।
ডিম কষা এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এই যে দেখুন প্রথমেই 4টা ডিম নিয়ে নিয়েছি। এখন এই ডিমগুলো ভালো করে সেদ্ধ করে নেব। এর জন্য একটা ছোট হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির ভিতরে 4টা ডিমই দিয়ে দেব। 4টা ডিম দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি এমন করে দিতে হবে যাতে ডিমের উপরে পানি থাকে। এরপর চুলোতে দিয়ে দেবো। চুলোতে আমি ভালো করে এই ডিমটা সেদ্ধ করে নেব। এই যে দেখুন, আমি কিন্তু ডিমটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে, নামাই নেব। নামাইয়ে এই গরম পানিটা ফেলে ঠান্ডা পানি দিয়ে ডিমটা ঠান্ডা করে নেব। এই যে এখন আমার ডিমটা ঠান্ডা হয়ে গেছে। এখন ডিমটা ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। আদা, রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়েছি বাদাম, পাস্তা বাদাম আর কাজু বাদাম। 2টা টমেটো কেটে নিয়েছি। এখন এগুলো পেস্ট করে নেব। প্রথমে আমি মিক্সার জারের ভিতরে টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এই যে দেখুন, টমেটোটা পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নেব। এরপর আমি আদা, রসুন, পেঁয়াজ আর বাদামগুলো দিয়ে দেব। আদা, রসুন, পেঁয়াজ আর বাদাম পেস্ট করে নেব। এই যে দেখুন, আদা, রসুন, পেঁয়াজ আর বাদাম পেস্ট করা হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে নেব। এখন এই যে দেখুন, আমার পেস্ট করা হয়ে গেছে। এখন এক পাশে রেখে দেব। আর এরই মধ্যে কিন্তু আমি ডিমগুলো ছুলে মাঝখানতে এই যেভাবে কেটে কেটে নিয়েছি। চুলোয় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে তেল দিয়ে দেব। অবশ্য কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু ডিমটা ভাজা যাবে না। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু ডিম ভাজতে গেলে কড়াইয়ের সাথে লেগে যাবে। এই জন্য অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখন এই যে ডিমের ভিতরে আমি অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে এভাবে ভালো করে এই ডিমটা মেখে নেব। আস্তে আস্তে এভাবে মেখে নিতে হবে, তা না হলে কিন্তু ডিমের কুসুমটা বের হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই আস্তে আস্তে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে।
আর তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন গরম তেলের উপরে এভাবে যেই পাশটা কুসুম এই পাশটা এভাবে উপর করে করে দিয়ে দেব। প্রথমেই কিন্তু কুসুমওয়ালা পিসটা এভাবে উপর করে করে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এই ডিমটা ভাজার সময় কুসুম বের হয়ে যেতে পারে। এই যে আমি প্রথমে 4টা ডিম এভাবে দিয়ে দিয়েছি। আমি এই ডিমটা দুই পর্যায়ে ভেজে নেব। প্রথম পর্যায়ে 4টা দিয়েছি। এখন এভাবে নাড়াচাড়া করব না, এভাবে আমি 4 মিনিট এভাবে ভালো করে এক পিস ভেজে নেব। আর এই ডিমটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে কাজ করতে হবে। 4 মিনিট পর এই যে দেখুন নিচের পাশটা কিন্তু শক্ত হয়ে গেছে। এখন এভাবে আলতো হাতে উল্টাই দিতে হবে। এই যে দেখুন এভাবে আলতো হাতে ডিমটা আমি এভাবে উল্টাই দেব। উল্টাই দিয়ে এই পিসটাও 4 মিনিট এভাবে ভেজে নেব। আর ডিম এভাবে মাঝখান থেকে কেটে এভাবে ভেজে এই ডিম কষাটা যদি রান্না করেন তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। 4 মিনিট পর এই যে দেখুন আমার ডিম ভাজাটা হয়ে গেছে, উঠাই নেব। এভাবে সব ডিমগুলো উঠাই নেব। একই প্রসেসে আমি বাকি ডিমগুলো ভেজে নেব। এই যে দেখুন সব ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন এক পাশে রেখে দেব। এরপর যেই তেল দিয়ে ডিম ভাজলাম ওই তেলের ভিতরে আরো একটু তেল দিয়ে দেব। এরপর তেলটা একটু গরম হলেই 1 চামচ গোটা জিরা দিয়ে দেব। গোটা জিরাটা দিয়ে একটু ভেজে নেব যাতে ফ্লেভারটা তেলের সাথে মিশে যায়। এরপর দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও তেলের সাথে এভাবে ভালো করে মিশাই নেব। আর এই ডিম কষায় পেঁয়াজ কুচিটা এভাবে দিলে খেতে কিন্তু অসম্ভব মজার হবে। এরপর দেব আদা, রসুন, পেঁয়াজ ও বাদামের পেস্ট দিয়ে এভাবে ভালো করে ভেজে নেব। এভাবে মশলাটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা, রসুন, পেঁয়াজ আর বাদামের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। আর এই মশলাগুলো দিলে ডিম কষার টেস্ট অনেক বেড়ে যাবে। এরপর দেব টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিয়েও এভাবে ভালো করে মশলার সাথে ভেজে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এই টমেটোটাও ভেজে নেব। এরপর ওখানে শুকনো মশলা অ্যাড করব। প্রথমে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিলে তরকারির কালারটা অনেক ভালো হবে। এরপর দেব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিলেও তরকারির কালারটা ভালো দেখাবে, আরো ডিম কষাটা খেতে একটু ঝাল ঝাল লাগবে, ভালোই লাগবে। এরপর মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে মশলার সাথে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা 5 মিনিট ভালো করে কষাই নেব।
আর অবশ্যই এই টাইমটা চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দেব। 5 মিনিট পর এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পারছেন মশলা থেকে কিন্তু ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন এ পর্যায়ে এসে আমি এক বাটি পানি দিয়ে দেব। পানি দিয়ে এভাবে মশলার সাথে ভালো করে পানিটা এভাবে মিশিয়ে দেব। এরপর এখানে অ্যাড করব 1 চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। ধনিয়া আর জিরার গুঁড়ো দিয়েও এভাবে পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর দেবো 2টা কাঁচা মরিচ, মাঝখানতে চিড়ে রেখেছি, কাঁচা মরিচটা দিয়ে দেবো। কাঁচা মরিচ দিলে কাঁচা মরিচের ফ্লেভারটা অনেক ভালো আসবে, এই জন্য কাঁচা মরিচটা দিয়ে দেবো।
দিয়ে এভাবে 2 মিনিট
ভালো করে কুক করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। 2 মিনিট পর এখন এই যে দেখুন ভেজে রাখা সেই ডিমগুলো এখন দিয়ে দেবো। এই যে সব ডিমগুলো আমি এভাবে দিয়ে দেবো। এখন ডিমগুলো দেওয়া হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে এভাবে একটু ঝোলের সাথে এভাবে একটু মিশিয়ে দেবো। এই যে দেখুন ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এবার 10 মিনিট কুক করে নেব। অবশ্যই মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। 10 মিনিট পরে যে ঢাকনা উঁচু করে এই যে দেখুন আমার এই ডিম কষা রেসিপিটি কিন্তু হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি 2 চামচ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। আমি অবশ্যই এই ডিম কষাটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে রান্না করব বলে আমি এখানে চিনি অ্যাড করছি। আপনারা যদি চান যে চিনি দেব না, যারা মিষ্টি পছন্দ করেন না তারা চিনি না দিলেও কিন্তু এই ডিম কষাটা হেভি মজা হবে। তো এখন চিনিটা দিয়ে আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কারণ চিনি দেওয়ার পরে চিনি থেকে কিন্তু একটু পানি বের হবে, এই জন্য এই পানিটা শুকানোর জন্য আমি আরো 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব। 5 মিনিট পরে যে দেখুন আমার ডিম কষাটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর দেখেন এই ডিম কষাটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এ পর্যায়ে এসে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। আর আমি এই যে ডিম কষাটা কিন্তু একবারে তেল কাটাইয়ে রান্না করে নিয়েছি। এখানে কিন্তু ঝোলের পরিমাণটা বেশি নাই, শুধু মশলা আর তেল কাটিয়েই আমি এই ডিম কষাটা রান্না করে নিয়েছি। এই যে দেখুন এখন এই ডিম কষাটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এই ডিম কষাটা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন এই ডিম কষাটা কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো আশা করছি আমার এই ডিম কষার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেন না কিন্তু। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।